দেখো, একটু মনোযোগ দাও। তোমাদেরকে আমি 2 দিনের চুক্তিতে নিব। কয় দিনের?
2 দিন।
আমার সাথে সাথে বলবো, 2 দিনের চুক্তিতে তোমাদেরকে আমি নিয়ে নিব। তোমরা এই 2 দিন শুধু আমার কথা ধরবা, আর একটা বিন্দু আমার কথার বাইরে যাবা না। তাহলে শর্ত দুইটা দিয়েছি, যে কোনো শর্তে আবার তুমি থাকতে পারো এই 2 দিন। শর্ত কয়টা? দুইটা, যে কোনো একটা শর্ত মানলে হবে। তাহলে প্রথম শর্ত কি? প্রথম শর্ত হচ্ছে প্রথম দিন তোমাকে আমি বিরিয়ানি খাওয়াবো, বিরিয়ানি প্লাস অন্যান্য কিছু তুমি যা খেতে চাও তা খেতে পারবা, বুঝছো? অর্থাৎ পেট ভরে খেতে পারবা, তুমি তোমার মন মতো চলতে পারবা, খাওয়া দাওয়া চলাফেরা সবকিছু, ঠিক আছে? কিন্তু যেদিন বিরিয়ানি খাবো, প্রথম শর্তে তুমি প্রথম দিন কি খাচ্ছ? বিরিয়ানি। কিন্তু পরের দিন, দ্বিতীয় দিন তোমার আঙ্গুল কেটে দিব আমি, বুঝিও কি কেটে দিব? প্রথম দিন বিরিয়ানি খাওয়াবো, দ্বিতীয় দিন আঙ্গুল কেটে দিব, বুঝছো? আঙ্গুল কাটলে কি ব্যথা পাবা? ব্যথা পাবা না? কষ্ট হবে, প্রচন্ড কষ্ট হবে, বিষয়টা বুঝিও। কিন্তু প্রথম দিন তো তুমি আরামেই ছিলা। হ্যাঁ, এই শর্ত হচ্ছে একটা, এই শর্তটা তুমি মেনে নিতে পারবা। অথবা 2 নাম্বার আরেকটা শর্ত দিচ্ছি, দেখো। 2 নাম্বার হচ্ছে যে কি, উপোস রাখা। 2 নাম্বার শর্তে হচ্ছে প্রথম দিন তোমাদেরকে আমি উপোস রাখবো, কোনো খাবার টাবার কিছু দিব না, এক গ্লাস পানিও দিব না, মনে করো কিছুই দিব না। কিন্তু পরের দিন বিরিয়ানি প্লাস তুমি যা খেতে চাও তা খেতে পারবে, যা খেতে চাও। দরকার হলে তুমি এই দ্বিতীয় দিনটা তুমি চাইলে তোমার মন মতো একেবারে যতদিন খুশি ততদিন খেতে পারবে।
স্যার এখানে
আবার ক্লিক করো, বুঝছো? একটু বুঝো। তাহলে দ্বিতীয় দিন বিষয়টা দেখো, দ্বিতীয় শর্তের মধ্যে প্রথম দিন কি থাকবা? উপোস, কিছু খেতে দিব না, কিন্তু পরের দিন বিরিয়ানি সহ যা কিছু খেতে চাও খেতে পারবা। তুমি কোন শর্তটা মেনে নিবা?
দ্বিতীয়।
কোন শর্ত? কোন শর্ত? নিচেরটা, 2 নাম্বার শর্তটা কেন মেনে নিবা? বিষয় বুঝিও, বুঝেই কিন্তু বলতেছো। কেন বলতেছো? কারণ প্রথম দিন উপোস থাকলে কি হয়েছে, একদিন একটু কষ্ট করলাম এবার, হ্যাঁ কষ্ট করলাম, না খেয়ে না দিয়ে, দরকার হলে চুপচাপ থাকলাম, একদিন মনোযোগ দিয়ে কষ্ট করলাম, পরিশ্রম করলাম, কিন্তু পরের দিন তো আমি বিরিয়ানি পাচ্ছি, আর বিরিয়ানির সাথে আমি যা খুশি তা খেতে পাচ্ছি, আমার তো আর হাতটা আর কাটবে না। হাত কাটবে, কষ্ট পাবা, দুঃখ লাগবে না, প্রথম দিন একটু কষ্ট করেছো, বুঝছো? কিন্তু এখানে যদি প্রথম দিন তুমি বিরিয়ানি খাও, মজা মজা থাকো, কিন্তু দ্বিতীয় দিন তোমার আঙ্গুল কেটে দিবে, তুমি চিল্লানিতে থাকতে পারবে না, বুঝছো? অর্থাৎ এটা দিয়ে তোমরা সবাই এই শর্তটা মেনে নিচ্ছ।
ঠিক আছে, এখানে কিন্তু কষ্ট হবে, তাহলে হোক কিছুটাই তো, মরে তো আর যাবো না, এমন না দুনিয়া। এখন দেখো একটু একটু বিষয়টা বুঝো, তার মানে হচ্ছে বিরিয়ানি না খেয়ে তুমি উপাস থাকতেও রাজি আছো, রাজি আছো না? কারণ 2 নাম্বার দিন আঙ্গুল কেটে দিবে, আঙ্গুল কাটাচ্ছে, তুমি ভাবলা যে বিরিয়ানি না খেয়ে উপোস থাকলে তো আঙ্গুল আর কাটবে না, আমাকে পরবর্তীতে এমনিতেই কি বিরিয়ানি দিবে, মজার খাবার দিবে। তার মানে কি, এটা দ্বারা আমরা এই বুঝতেছি, দেখো এটা যদি আমি পৃথিবী মনে করি, এটা পৃথিবী, এটা পৃথিবী, আর এটা আখেরাত, এটাও আখেরাত, এটা হচ্ছে আখেরাত, এটা হচ্ছে পৃথিবীর জীবন, পার্থিব জীবন। তুমি এই পৃথিবীর জীবনে যদি এক নম্বর শর্তে মজায় মজায় থাকতে চাও, লোভ লালসা, খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি করতে চাও, তাহলে এই আখেরাতে আঙ্গুল কেটে দেওয়া অর্থাৎ কষ্ট যেটা হওয়া, একেবারে অনন্তকাল তুমি শাস্তি ভোগ করতে হবে। বুঝতে পেরেছো? যেটা আঙ্গুল কেটে দিলে যে ব্যথাটা, এটা তো সামান্য ব্যথা, কিন্তু আখেরাতের ব্যথাটা প্রচন্ড, এত বেশি ভয়ানক হবে যেটা তুমি কল্পনা করতে পারবে না। বুঝছো? তো আমরা যখন এটা বুঝছি, পরে আমার হাত শাস্তি দিবে, আমরা এটা কিন্তু মানিয়ে নিইনি। এটা নিয়েছ তুমি, 2 নাম্বারটা চেয়েছো। 2 নাম্বারটা মানে হচ্ছে পৃথিবীর জীবনে যদি উপোস, উপোস মানে হচ্ছে পৃথিবীর জীবনে যদি লোভ লালসায় না থাকো, কষ্টে চলো, খাও অথবা না খাও, পরকালে ভয় আছে, পরকালে আরাম আছে, পরকালে কি আছে যে আমার জন্য বিরিয়ানি রেডি আছে, পরকালে আমার জন্য খাদ্য রেডি আছে, ভালো কিছু রেডি আছে, আমি পরকালে যা খুশি তা খেতে পারবো। এটা যদি চিন্তা করো, তাহলে এই পৃথিবীর জীবনটা তোমাকে কি থাকতে হবে? উপোস। উপোস বলতে তুমি কি পানি খাবার এমন না, উপোস বলতে তুমি লোভ লালসায় থাকবা না, ধন সম্পদের বিশাল পাহাড় গড়ে তোলা চিন্তা করবা না, অথবা তোমার বেশি চাহিদা হবে না, তুমি যা আছে তার ভিতরে আলহামদুলিল্লাহ। বুঝতে পেরেছো? তুমি কিন্তু এই দ্বিতীয় দিন বিরিয়ানি খাওয়ার জন্য প্রথম দিন না খেয়ে থাকতে চাইছো। বুঝতে পেরেছো? এখন এটা দ্বারা আমরা কি বুঝলাম? আমরা বুঝলাম যে আমরা যদি এই বিষয়টা, সবাই কিন্তু এই বিষয়টা চিনেছ, এই বিষয়টা যদি আমরা ফলো করি, আমরা এই পৃথিবীর জীবনটাই যদি আমরা মনোযোগ সহকারে গোছালোভাবে, কষ্ট হোক, খুব কষ্ট করে আমরা চলবো, একেবারে খুব কষ্ট করে চলবো। কেন? আমাকে আখেরাতে তো সুস্বাদু খাবার দিবে। বুঝতে পেরেছো? এখন দেখো, আমরা এই বিষয়টা বুঝে আমরা এটাকে চুজ করছি, অথবা আমরা বাস্তব জীবনে, পৃথিবীর জীবনে আমরা এই বিষয়টাকে পিছনে দৌড়াচ্ছি। আল্লাহ মাফ করো, এই বিষয়টার পিছনে দৌড়াচ্ছি। আমাকে এখন কেউ কোনো টাকা পয়সা দিলে আমরা, আল্লাহ মাফ করো, আমাদেরকে যদি কোনো টাকা পয়সা দেয়, লোভ লালসা থাকে, আমরা ওইদিকে চলে যাই, আমরা পরবর্তী জীবনটাকে নিয়ে একবারও ভাবি না। বুঝতে পেরেছো? আমাকে যে পরবর্তীতে শাস্তি দিবে। সেজন্য তোমরা যেহেতু এই বিষয়টা বুঝেছ, এই বিষয়টা বুঝছো, তাহলে অবশ্যই এই পৃথিবীর জীবনের লোভ লালসায় থাকবা না। আরামায়েশ চাও কোথায়? দ্বিতীয় দিকে, অর্থাৎ আখিরাতে। পারবা তো ইনশাআল্লাহ? হাত তোলো, কে কে পারবা? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আমিন।